আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বিষয় হলো, আমি যে জায়গাটা এখন বর্তমান দাঁড়ায় রয়েছি, ভাবলাম যে একটু শেয়ার করি সবার সাথে কোন জায়গার মধ্যে আছি। তো আমার এই বাম সাইডে যে জায়গাটা আছে, এই যে ভাই একটু ক্যামেরাটা ধরেন, এই সাইডে, এই যে বাম সাইডে যে বিলটা দেখতে আছেন, এই বিলটা হচ্ছে হাতিয়ার বিল। হাতিয়ার বিল, এই বিলটা হচ্ছে হাতিয়ার বিল। আর আমার পিছনে যা বাড়ি ঘর দেখতে আছেন, এই যে এই সাইডে যা আমার পিছনে যে বাড়ি, তারপর আমার এই সাইডে যে বাড়ি ঘরগুলো দেখতে আছেন, এগুলো সব কিন্তু শুটিং স্পট। এখানে সব বাংলা নাটক, আমাদের বাংলাদেশের যত নাটক আছে 99% নাটক আমাদের এই জায়গার ভিতরে শুটিং হয়। সো এই জায়গা, এই গ্রামের নাম হচ্ছে, আমি টোটালি বলি যে এই জায়গাটা কোন জায়গা। এই জায়গাটা হচ্ছে গাজীপুর জেলা, পুবাইল এলাকা সম্ভবত পড়ছে, পুবাইল থানা, পুবাইল থানা, বাদুন, গ্রামের নাম হচ্ছে বাদুন। তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর বিল, অনেক সুন্দর রিসোর্ট। আর ম্যাক্সিমাম আসলেই দেখতে পারবেন যে ম্যাক্সিমাম শুটিং চলছে নাটকের। গ্রামের নাম হচ্ছে বাদুন। এক কথায় সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক নাম শুনছেন বাদুনের। তো বাদুনটা হচ্ছে এমন একটা জায়গা, এই গ্রামটার মধ্যে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। যদি মন খারাপ থাকে, হাজারো মন খারাপ থাকে, তাহলে আপনারা এই গ্রামে আসবেন, দেখতে পারবেন যে আসলে গ্রামটা দেখলে আপনার মন অনেক ভালো হয়ে যাবে। তো আবারও বলি, এই যে সাইডের যে বিলটা দেখতে আছেন, এই বিলটা হচ্ছে বা হাতিয়ার বিল। হাতিয়ার বিল সাইডে হচ্ছে জয়দেবপুর, আর যেখানে আমরা আছি বর্তমান সেটা হচ্ছে পুবাইল থানা, জয়দেবপুর জেলার পুবাইল থানা।